तू ना होगा कभी अब जुदा, मैंने तेरा नाम दिल रख दिया।
দর্শক দেখতে পারতেছেন কত সুন্দর একটা ওয়েদার, আর এই ওয়েদারের মাঝে আমরা পেয়ে গেলাম একজন গুণী শিল্পীকে, যার গান শুনে আপনারা সবাই হচ্ছে কান্না করতে করতে বালিশ ভিজিয়ে ফেলেছেন। তো এই সেই শিল্পী যার নাম হচ্ছে গিয়ে কি আহ, কি জানি ভাই নামটা আপনার ভুলে গেছি, আরে আজমির।
আরে আজমির,
তো এই সেই শিল্পী যার নাম হচ্ছে আরে আজমির, আর ওনার নামটা ভোলার কারণ হচ্ছে আমি আজমির নামটা মনে আছে আমার, কিন্তু হচ্ছে যে আরে ওইটা আমার মনে নাই, তো এই কারণে তার কাছ থেকে জিজ্ঞেস করা। তো আজমির ভাই কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজমির ভাই, এই যে মনে করেন ওয়েদারটা আপনার কেমন লাগতেছে বর্তমানে?
খুব সুন্দর একটা ওয়েদার, বৃষ্টি হয়েছে, বৃষ্টিতে ভিজছি এখন, খুব সুন্দর একটা পরিবেশ, ভালো লাগতেছে।
ভালো লাগতেছে। তা আপনার পাশে কে
হ্যাঁ আচ্ছা ভাই, হ্যাঁ বড় ভাই,
ভাই? ছোট ভাই না বড় ভাই? বড় ভাই। খালাতো না আপন?
আপন ভাই।
আপন ভাই।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, ভাইয়ের নাম কি ভাই?
আমার নাম হচ্ছে মোহাম্মদ শাহিন হোসেন।
মোহাম্মদ শাহিন হোসেন। ভাই কি করেন ভাই আপনি?
ভাই আমি মূলত ছোটখাটো একজন ইউটিউবার।
ইউটিউবার। এই আপনি তো আবার গান টানও করেন মাঝে মাঝে না?
হ্যাঁ, মাঝে মাঝে করি।
আপনারা তো গান শুনি মাঝে মাঝে।
জি ভাই।
ও, তা আপনি আপনি কি গান গান ভাই?
ভাই এই স্যাড টাইপের গানই আমি একটু।
স্যাড টাইপের গান গান, সবাই একটু স্যাড টাইপের গান বেশি গায়।
জি।
তো আজমির ভাই শুনলাম আপনি নাকি হিন্দি গানও পারেন,
হ্যাঁ, টুকটাক চেষ্টা করি আর কি।
চেষ্টা করেন। তো আজকে কি আমাদের অডিয়েন্সকে একটা হিন্দি গান শোনানো যায় কিনা, একটু শোনাইতেন যদি।
হ্যাঁ শোনানো যায়। फिर अगर मुझे तू कभी ना मिले, हम सफर मेरा तू बने ना बने, फासलों से मेरा प्यार होगा ना कम, तू ना होगा कभी अब जुदा। मैंने तेरा नाम दिल रख दिया, मैंने तेरा नाम दिल रख दिया, धड़केगा तू मुझ में सदा, मैंने तेरा नाम दिल रख दिया। तेरे वास्ते कभी मेरा प्यार होगा ना कम, मैंने तेरा नाम दिल रख दिया, मैंने तेरा नाम दिल रख दिया, धड़केगा तू मुझ में सदा, मैंने तेरा नाम दिल रख दिया।
বাহ বাহ বাহ, চমৎকার। তো আপনি তো বাংলা গান গান সব সময় না, পাশাপাশি হিন্দি গান গাইলেন, কাহিনী কি? মানে ভবিষ্যতে কি গাওয়ার ইচ্ছা আছে নাকি?
আসলে এই গানটা আমার আসলে মানে অনেক ভালো লাগছে আর কি, কলিজায় লাগছে গানটা, এই জন্য আমার
এর জন্য।
মানে এটা তো সেকাখোর গান আর কি, যারা সেকা টেকা খায় তারাই আর কি এগুলা গায়, তো বুঝতে পারছি আর কি।
অনেক ভালো লাগে আসলে।
তো ভাই আপনার মুখ থেকে আমরা একটা গান শুনতে চাইতেছিলাম, রিকোয়েস্টের গান। এই যে আমাদের অডিয়েন্স যারা আছে তারা রিকোয়েস্ট করতেছে। গানটার নাম হচ্ছে বাতার আমার কাতার গেছে, একটু যদি গানটা শুনাইতেন।
কি কর? আচ্ছা ঠিক আছে, তাও ট্রাই করি।
হ্যাঁ হ্যাঁ।
ওরে ভাতার আমার কাতার গেছে চাকরি করিতে, ঘুম আসে না বাসর,
একলা বিছানায় ঘুম আসে না, তারপর ছটফটাই রাইতে।
কি জানি ছটপটাই রাইতে।
হ্যাঁ
জাগর ওই যে মানে স্বামী বিদেশ, তাগর গান এটা ভাই।
তাদের জন্য প্রযোজ্য।
একটু শোনান আর কি।
আমি পারি না আসলে ভাই, পারি না এই গান।
হ্যাঁ তারপর তুমি দিও না গো বাসর ঘরে যে বাতিনি ভাইয়া।
হ্যাঁ হ্যাঁ, তুমি দিও না গো বাসর ঘরের বাতি নি ভাইয়া। আমি কি জানি।
অন্ধকারে
তো আসলে আজমির ভাই গান পারে না, এটা হচ্ছে তুমি দিও না গো বাসর ঘরের বাতিনি ভাইয়া, আমি বন্ধ ঘরে অন্ধকারে যাব
অন্ধকারে যাব মরিয়া,
আহা
মরিয়া, তুমি ভয় কেন পাও প্রাণ সজনী আমায় দেখিয়া,
আমায় দেখিয়া
আহা
তোমায় প্রেম সোহাগে রাখবো আমার বুকে জড়াইয়া।
বুকে জড়াইয়া।
আহ অস্থির গান ভাই।
তারপর
আপনি তো সিঙ্গার ভাই, আপনি আসলে
না না ভাই আমি গান গাই না আসলে, একটু মাঝে মাঝে আর কি।
আপনার কণ্ঠ কিন্তু অনেক সুন্দর ভাই।
Thank you so much ভাই, অসংখ্য ধন্যবাদ। তো আজমির ভাই আসলে এখন এই
ভাই সত্যি কথা বলতে কি, আমি আসলে আপনার গান শুনে আমি প্রেমে পড়ে গেছি। যদি মেয়ে হইতাম ভাই প্রপোজ করতাম ভাই,
তাই
মেয়ে হইলে প্রমোস করতেন না,
সত্যি কথা।
তাই চলেন
ছেলে হইলে প্রমোস করতেন?
আমি যদি মেয়ে হইতাম তাকে।
অপারেশন করে লাই, চলেন অপারেশন করে।
আর কি ভাই,
তাই
তো আজমির ভাই কি অবস্থা, এখানে কোথায় আসছেন?
এখানে আসছিলাম আর কি, ওই যে সামনে একটা রিসোর্ট আছে, এই রিসোর্টে আর কি ঘুরতে আসছিলাম আজকে সবাই মিলে, খুব ভালো লাগলো।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, ভালো লাগছে না?
হ্যাঁ আর কি ভিডিও করলাম, একটু মজা করলাম
তো এখন কথা হচ্ছে কি, আপনি তো টিকটক ফিকটক করেন না, রাস্তাঘাটে যখন বেরোন মানুষ বলে টিকটকার, কেমন লাগে শুনতে?
টুকটাক আর কি, ভালোই লাগে।
ভালোই লাগে, মজা লাগে না?
হুম হ্যাঁ
হ্যাঁ টিকটকার কি অবস্থা,
সেই সাত
এই তো আলহামদুলিল্লাহ ভালো ভাই, আপনি কেমন আছেন?
মানে এইভাবে যারা বলে ভাল লাগে আপনার?
এখন যদি তাদের বলে ভালো লাগে, মজা পায় তারা, তাহলে আমার ভালো লাগবে না কেন?
তারা মজা পাইলে আপনিও মজা পান, বুঝতে পারছি।
হ্যাঁ মজা পাই।
তো প্রিয় দর্শক আসলে বুঝতে পারতেছেন আজকে ছোটখাটো একটা সাক্ষাৎকার হয়ে গেল আমাদের আরে আজমির সাহেবের। তো সেই সাক্ষাৎকার দেওয়ার পাশাপাশি সে কিছু গোপন তথ্য আজকে ফাঁস করে দিল আপনাদেরকে। তো গোপন তথ্য হচ্ছে, ভাই রিলেশনে আছেন বর্তমানে, বিয়ে টিয়ে করছেন?
না রিলেশনে নেই, যদি কেউ করতে চায় তাহলে
খালি আছে,
খালি আছেন।
রাজি আছে।
আপনার মোবাইল নাম্বারটা কাইন্ডলি যদি একটু বলতেন,
মানে তার জায়গা
মোবাইল নাম্বারটা দিব,
ওই যে মানে রিলেশন করবেন। তো প্রিয় দর্শক আরে আজমিরের ভাত কাপড়ের দায়িত্ব যদি কেউ নিতে চান তাহলে ওনার সঙ্গে আপনারা যোগাযোগ করতে পারেন। ওনার নাম্বার হচ্ছে zero one nine one three, তারপর কি জানি ভাই, dash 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 dash.
dash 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 dash.
তো নাম্বার হচ্ছে গিয়ে গোপন থাকলে আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করবেন, এই কমেন্ট দেখে হচ্ছে আরে আজমির রিপ্লাই দিবে, রিপ্লাই দিয়ে হচ্ছে প্রেমের প্রস্তাব
আচ্ছা তারপরে নাম্বারটা বলি, যদি কেউ ধরতে পারে তাইলে পারুক। Zero nine four one বিরানব্বই সাতাশ।
মানে হ্যাঁ ভাই এটা তো হচ্ছে গিয়ে আপনার স্লো মোশন করে দিলেই তো এটা নাম্বার হয়ে পড়বে, ভুল করছে।
তাও ভুল নাম্বার ভাই,
হ্যাঁ
বলে নাই তো সম্পূর্ণ।
অন্য নাম্বারে যাই।
ভুল নাম্বার কইছেন। আচ্ছা ঠিক আছে। তো প্রিয় দর্শক আসলে নাম্বারটা সোশ্যাল মিডিয়াতে দেওয়া যায় না, আসলে দিলে অনেক মানুষ ডিস্টার্ব করবে। তো আজকের মধ্যে এ পর্যন্ত, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন।